কে রে তুই বাড়া? কোন এলাকাতে এসেছিস?
আমাদের বাড়ি এখানে বাড়া।
তো খেলবি নাকি কাস্টম বাজি?
হ্যাঁ, খেলতে তো দুজন আমি এক।
আয় আয় আয়, দেখা যাবে তোর মতন কত বড়।
1000 টাকা পাবো।
2000 টাকা খেলবো।
জিতে গেছি, আমি জিতে গেছি। টাকা দে।
কিসের টাকা? কোনো টাকা হবে না। যা বেরো, শালা বেরো।
ওরা দুজন আমরা খেলছি, বাজি খেলে বলে তারপর টাকা দিন এখন।
কিটা কিটা?
ওরা।
এই কোন শালারা তোর গায়ে হাত দিস?
চুপ করো, দাঁড়াও।
এদিক দাঁড়া।
কি হয়েছে? সমস্যা কি তোমাদের?
কি হয়েছে?
সমস্যা কি?
ওকে তোমাদের
ও মারিতো কেন? ও আমার ছোট ভাই।
ওকে আমরা বলেছি কাস্টম খেলবে, কাস্টম খেলার পরে ও আমাদের ভুল ভেবে হারিয়েছে। কাস্টমকে কেউ বোম মারে, অশিক্ষিত খেলতে পারে না।
এ তো খেলতে পারে না, তুই ওকে মারবি কেন?
ওরে মারিছো কেন? খেলার মধ্যে
ও ওকে হাত দিচ্ছিল, শত্রুকে হাত দিচ্ছিল।
প্রথমে হাত দিচ্ছি, তারপর
ও শত্রুকে হাত দিচ্ছিল, তাই ওকে মেরেছি।
ভাই, ও টাকা দে, টাকা দে নাই।
ওকে কিসের টাকা দেবো?
কি টাকা? কিসের টাকা তোমার?
ও বাজি খেলছে।
বাজি কোনো টাকা খেলি না।
বাজি দাঁড়াও, তোমরা কি বাজি খেলিছো?
না, 1000 টাকা।
খেলেছি। আমরা বাজি খেলেছি। একটু চুপ কর, তুই কথা বলতে পারিস না। ও বাজি খেলেছিল, কিন্তু আমরা খেলেছিলাম বলে ও আমাদেরকে ভুলভাবে হারিয়েছে, মিথ্যেভাবে হারিয়েছে, সেই জন্য আমরা ওকে টাকা দেবো না।
আগে প্রশ্ন হচ্ছে আমার, তোমরা বাজি খেলেছো কেন?
বাজি খেলেছি, ওই বলেছে 1000 তো বাজি হবে।
তোমরা টাকা পাও কই? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি টেনে।
ক্লাস টেনে। তা টেনে তুমি কি কোনো জব করো?
হ্যাঁ করি।
সেই টাকা দিয়ে বাজি খেলো?
হ্যাঁ খেলি, আমার বাপ মার টাকা দিতে আমি খেলি। আপনার কি?
কেন বাজি খেলো কেন?
আপনার কি? আমার ফোন আছে, আমার টাকা আছে, আমি খেলি।
এ আপনার কি মানে তোর বড় ভাই না? বড় ভাই বলতেছে, তুই বড় ভাইয়ের কথা শুনবি, আবার আপনার কি বলে?
এই তুই ছাড়, তুই কিন্তু আমার মার
তোমরা বাজি খেলো। আর একে তো দেখতেছি ক্লাস ওয়ানে পড়ে, তা ও টাকা পায় কই?
আমি ক্লাস ওয়ানে পড়ি, আমি ক্লাস ওয়ানে পড়ি।
এ এ
কিসে পড়ো?
ওকে হাত দিবি না, ও ক্লাস টুতে পড়ে।
তুই আবার ওর কাছে কথা কও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমরা বাজি খেলিছো এক, আর এক ওকে ই করিছো, মারিছো দুই, আমাদের ডাকিছো, তো তোমরা অন্যায় করিছো। তোমরা এই বাজি আর খেলবা না।
এ ভাই, ওই লাঠি বাড়ি আনবি, মারবো।
আমরা বাজি
এরপরে তোমারও দোষ আছে।
মারবো।
কথা কম কা, বড় ভাই আছে,
কথা কম কা।
ও আমাদের সাথে বাজি খেলতে লিস্ট এসেছে বলে আমরা বাজি খেলেছি।
তোমারও দাঁড়াও, আমি বলতেছি না তোমাদের খালি দোষ, ওরও দোষ আছে। ও তোমাদের সাথে বাজি খেলেছে একসাথে, ও টাকা দিয়ে খেলেছে। এখন ভালো কথা যেটা, তোমরা আজকে হইতে কোনো বাজি খেলবা না, বাজি, জুয়ো, মদ এগুলো করবা না। মানে সুন্দরভাবে পড়াশোনা করবা, সুন্দর একটি জীবন গঠন করবা, ঠিক আছে? এরকম বাজি বাজি খেলতে জন্য আমি দেখি না তোমাদের।
আমি ওরে মারবো ভাই, হান্দাই দেবো।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমরা বাজি
বাজি খেললে কি হয়?
তুই এই জায়গা বড়, তুই সবাইকে বোঝাবি না?
তুই বুঝাবি না বাজি খেলতে হয় না?
হ্যাঁ, আমার বড় আমার ভুল হয়ে গেছে, আমি প্রথমে বুঝতে পারিনি।
এ ভাই, ওকে দুইজনই পেয়ে আমি মারবো, দেখবো।
মোবাইলের গেম, মোবাইল আর গেম।
না না না, শোন, তোরা এক এলাকায় সবাই হচ্ছে বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ, ভাঙিয়ে দাও এই ফোন, বের করে আচ্ছা।
এরপর হইতে বাজি খেলবি না, এরপর হইতে ক্রিকেট, ফুটবল। তারা তোদের একটা ব্যাট কিনে দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা দাদা।
আমি একটা ফুটবল কিনে দেবো।
আচ্ছা
ফুটবল কিনে দিছে গো। এরপর হইতে মাঠে যাবি, এই ফোন নিয়ে জন্য দেখি না আর একটা ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যা,
আচ্ছা যা।
এই যা, তোরা একসাথে এখন বন্ধু হয়ে থাক, যা।
চল চল বন্ধু চল।
ব্যাট।